গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। টিয়ার সিম্পল লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগের ব্লগে তোমাদের আমি বলেছিলাম যে আমি আর মা আমরা এক জায়গাতে যাব, খুবই স্পেশাল মানুষের বাড়িতে। তো তার আগে তো আমি আমার মায়ের বাড়িতে যাব, তো তার জন্যই সকাল সকাল আজকে প্যাকিং করে নিচ্ছি বাড়িতে যাব বলে। আর আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, মানে ওর না রাত্রেবেলা যায় না কি হয়, ও রাত্রেবেলা ঘুমাতেই চায় না আর দিনের বেলা উঠতেই চায় না। তো ও উঠতে উঠতে অনেকটাই দেরি করে ফেলেছে। তো এই ফাঁকে আমি মোটামুটি যা গুছানোর গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দুদিন আগে আয়ুষ আয়ুষের বাড়িতে এসেছে। তো হঠাৎ করে যখন জানতে পেরেছে যে আমি আর টিয়া বাড়িতে থাকবো না, বেড়াতে যাব, ওর মাথাটাই খারাপ হয়ে গেছে। ও তো বলছে যে তুমি চলে যাও, টিয়াকে রেখে যাও। তা আমি বলছি যে আমি ছাড়া আমার মেয়েটা এখানে থাকবে কি করে? ও বললো ওই নাকি খাওয়াবে, ওই নাকি ঘুম পাড়াবে। তো এইসবও বলছিল। আর ও যে খালি গায়ে, তাই ও খুব লজ্জা পাচ্ছিল মানে ক্যামেরার মধ্যে আসতে। তো এইসব নিয়ে আমরা খুবই দুষ্টামি করছিলাম। আর এদিকে টিয়ার বাবা আমাকে খুবই তাড়াহুড়া দিচ্ছিল, কারণ ওর এসে আবার ওর আবার কাজে বেরোতে হবে। তাই আর আমরা দেরি করিনি, আমরা এবার টিয়াকে খাইয়ে টাইয়ে এবার বেরিয়ে পড়েছি। আর আমার এটা হলো আমাদের দোকান, এটা কিভাবে হয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি আরেকদিন শেয়ার করব। আর এত গরমের মধ্যে মেয়েটাকে না কি পরাবো কি পরাবো মানে ভালোই লাগছে না। আর টিয়ার চুলগুলো না এত বড় হয়েছে, এখন ভাবছি কারণ আঠারো মাস তো টিয়ার কমপ্লিট হয়ে গেছে, এই কদিনের মধ্যে টিয়ার চুলটা কাটতে হবে। তো এটা খুবই একটা ইমোশনাল হবে, কারণ টিয়ার জন্মের পর প্রথমবার টিয়ার চুল কাটা হবে। তো blog তো তোমাদের কাছে অবশ্যই আসবে, আর যদি blog না আসে রিল তো অবশ্যই আসবে। তো যাই হোক, আমরা এবার গরমের মধ্যে সানলাইটটা টিয়ার চোখে পড়বে, তাই ভাবলাম ওকে একটা চশমা পরে দিই। আর আমার মেয়েটা না চশমা এত ভালোবাসে, ও কোনোদিনও খোলে না, ওইটা পরেই রাখে যতক্ষণ না আমরা নিজে থেকে খুলে দিই।
বেলিছে।
আর চশমাটা খুললো বল।
চশমা খুললে না তো?
হ্যাঁ, খুলে না,
চশমা খুলে না, খুলে ওই অক্ষরে গিয়ে খুলবো।
খুলে খুলে আর
স্টাইল দেখছো নি? স্টাইল, স্টাইলের লেগে আছে।
কিছুদিন আগে আমি যে টিয়াকে দিয়েছিলাম খাতা কলম, টিয়া এবিসিডি লিখেছিল, সরাসরা লিখেছিল, তো ওই রিলটা আমার দাদা দেখেছে। তো দাদা অফিস থেকে এসেই টিয়াকে এক বই খাতা দিয়ে দিয়েছে যে এবিসিডি লেখার জন্য। আর এগুলি নিয়ে আমরা খুব মশকরা করছিলাম। আর আমার জিওটা তো এখন বসতে পারে, আমি এবার এসে দেখে না একদম টোটালি অবাক। তারপর শুরু হয়েছে দু বোনের মধ্যে ভালোবাসার আদান প্রদান। টিয়া জিয়াকে, জিয়া টিয়াকে যে কতটা ভালোবাসে এবার সত্যি গিয়ে খুব টের পেয়েছি। আর আমার টিয়া কিন্তু একদমই ছোটোর বয়সটা একদমই কম, ও কিন্তু এখনও বড় ছোটোর মানে বোঝে না, কিন্তু টিয়ার এতটুকু বুঝে গেছে যে জিয়া কিন্তু ছোট, ওকে ব্যথা দিলে ও কান্নাকাটি করবে। তাই জিয়া যাই করছে না কেন টিয়া একদম চুপটি করে বসে আছে, মানে এতেই বোঝা যায় আমার মেয়েটা কিন্তু খুবই বুঝে। আর এদিকে জিয়াও মানে বড় বোনকে পেয়ে ওর যেমন আর কোনো কিছু লাগে না, ও ওর বোন বোনকে এইভাবে ধরছে, ওইভাবে ধরছে, এইভাবে খাবলা খাবলি করছে, মানে টিয়ার তাতে কোনো অসুবিধা নেই। তো এই ভালোবাসাটা যেন সবসময় থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ থাকার পর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, কারণ আমরা তোমাদের তো বললাম যাবো আজকে স্পেশাল মানুষটার বাড়িতে, তো তার জন্য আমিও রেডি হয়ে গেছি। আর রিলেতে তোমরা দেখিয়ে নিয়েছো আমার মেকআপ ভিডিওটা, মানে get ready with me blog রিলটা। তো তারপর টিয়াকে রেডি করিয়ে দিলাম, এদিকে মা রেডি হয়ে গেছে। বৌদিকে জিজ্ঞেস করেছিলাম যাবে কিনা, বৌদি বলল যাবে না। তো কি আর করার, যদি না যায় তাহলে তো জোর করে লাভ। আর এখন আমাদের জিয়াদের উপর না আমার খুবই মায়া পড়ে গেছে, ওকে না খুবই আদর করতে ইচ্ছে করে। আমি যখন বাড়িতে থাকি আর যখন ভিডিও কলিংয়ে কথা বলি তখন তো মন বলে একদম ফোনের মধ্যে ঢুকে ওকে আদর করি, আমার এতটা মায়া লাগে ওকে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেরি করব না, অনেকটাই রোদ পড়ে গেছে। আর অ্যাকচুয়ালি যাদের বাড়িতে যাচ্ছি মেইন রোড থেকে অনেকটা দূর আর কি রাস্তা, আর প্রচণ্ড গরমে অবস্থা জাস্ট খারাপ। আর তোমাদের তো বলতে ভুলেই গেছি আমি যাচ্ছি কোথায়। তো আমার স্পেশাল মানুষটা হলো অর্ণবী। হ্যাঁ, তোমরা আমার ব্লগে অনেকবার ওর নাম শুনেছ আর ওর সঙ্গে অনেক ফটো তোমাদের সামনে শেয়ার করি। তো ও আমার মানে আমার এক ঘরের বোন না হলে কি হবে, ও আমার মানে বোনের থেকেও বেশি, ও আমার এতটা কাছের। তো মাসিমণিও আমাদের খুবই কাছের, তো ওদের সঙ্গে আমাদের একটা আত্মীয়তার পূর্ণ সম্পর্ক সম্পর্ক হয়ে গেছে। তো ওরাও আমাদের বাড়িতে আসে, আমরাও ওদের বাড়িতে যাই। তো ওরা এতবার করে বলাতে আর না গিয়ে পারলাম না, আর এবার তো আমি ভেবেই নিয়েছি ওদের বাড়িতে যাবই। আর ওরা না অ্যাকচুয়ালি আগে কোয়ার্টারে থাকতো, পাঁচ মাস হয়েছে ওরা নতুন বাড়িঘর করে বাড়িতে চলে গেছে।
এই চার
আর এই কারণেই আমাদের আরও বেশি করে নিমন্ত্রণ করছে যে ওদের নতুন বাড়িটা গিয়ে ঘুরে আসার জন্য। আর অ্যাকচুয়ালি ওদের বাড়িতে ঢুকে এত ভালো লেগেছে, এই সামনে একটা বড় একটা উঠান, এখানে বসলেই না মানে যদি বাতাস থাকে তাহলে শরীর একদম জুড়িয়ে যাবে এই গরমের মধ্যে। তারপর তো ঢুকে দেখলাম সুন্দর একটা বারান্দা, আর বারান্দার সামনেই কি সুন্দর ঠাকুর ঘর, কত ভালো লাগবে না এখানে যখন কীর্তন ফীর্তন হবে। তো এখানে আমরা বসলাম, আর এত পরিমাণ রোদ পড়েছে, তো এখানে অনেকক্ষণ বসেছি কারণ ফ্যানের নিচে একদম মনটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। তো আর এই গরমের মধ্যে কি নিয়ে যাব বলো তো, তাই মাজা নিয়ে নিয়েছি আর টিয়ার জন্য নিয়েছিলাম চিপস, পরে এটা আমি আর অন্নবী মিলে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বারান্দার সঙ্গে দেখলাম ওদের রান্নাঘরটা, মানে এখন রান্নাঘর অনেকে দেখলাম সামনেই করে, আগে আমাদেরও যেমন পেছনে রান্নাঘর, তো এটা খুব ট্রেন্ডিং। আর যাই হোক, এদিকে আমাকে অন্নবী ওর ঘরের হোম ট্যুর দেখাচ্ছে, খুব ভালো লাগছিল। তো আমার না মানে ঘর দুয়ার যেরকমই হোক না কেন, ঘর দুয়ার যদি গুছানো গাছানো না থাকে আমার একদমই ভালো লাগে না। কিন্তু ওদের বাড়িতে দেখলাম একদম ঘর দুয়ার টিপটপ করে রেখেছে, যেটা আমার সবচেয়ে থেকে বেশি ভালো লেগেছে। মাসিমণি ওদের ঘরটাও ভালো মানে গুছিয়ে রেখেছে, ওর ঘরটাও গুছিয়ে রেখেছে। তারপর তো মানে লেট্রিন বাথরুম এগুলি তো আছে।
আমার
আমাকে যদি বলো অর্ণবী ওদের বাড়িটা কীরকম লেগেছে, বিশ্বাস করো আমার খুবই ভালো লেগেছে। খুব সুন্দর আঙ্কেল বাড়িটা বানিয়েছে। ও আঙ্কেল বাড়িতে নেই, অ্যাকচুয়ালি আমরা শনিবার দিন গিয়েছিলাম ওদের বাড়িতে, তো আঙ্কেল তো থাকবে না জানা কথা, আঙ্কেল অফিসে ছিল। তো আঙ্কেল বলে দিয়েছে যে আমরা যেন আসি আঙ্কেল বাড়িতে না থাকলেও। আর আঙ্কেল ঘুম থেকে উঠেই বাজার টাজার করে রেখেছিল নাকি আমাদের জন্য, সো সুইট তাই না? তো আমরা এত রোদ দিয়ে এসেছি, আমাদের একদমই ভালো লাগছিল না, তাই আমি মাটি আমরা তিনজনেই গাটা ধুয়েছি, তারপর একদম আরাম লেগেছে। তারপর কি আমরা সবাই মিলে একটা গল্প যা লাগিয়েছি না, আর তোমরা তো ভালো করেই জানো মহিলারা এক জায়গাতে বসলে মানে কখন যে দু তিন ঘন্টা পের হয়ে যায় এই গল্পের চোটে তো মাথাতেই থাকে না। তো আমাদের সঙ্গে সেই অবস্থাটাই হয়েছে, সবাই মিলে দারুণ গল্প জমিয়েছিলাম। তারপর হয়ে গেছে অনেকটাই দুপুর, আর আমরা সকালবেলা ভাত খেয়ে এসেছি, তো এখন দুপুরবেলা খাবার দাবার খেতে হবে। আর অর্ণবী ওরা এত আয়োজন করে রেখেছে, আমি আর মা বলে দিয়েছি আমরা নেক্সট টাইম আর বলে কয়ে আসবো না, কারণ আগে থেকে বলে রাখলে এত এত আয়োজন করে রাখে, হুটহাট করে আসবো হুটহাট করে বাড়িতে চলে যাব। তো এইসব কথা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট ফেস্ট করেছি। তো হয়ে গেছে এখন বিকাল, মানে গল্প করতে করতে যে কখন দুপুর থেকে বিকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। তো অর্ণবী বলছিল যে চলো তোমাদের আমাদের নতুন পাড়াটা দেখিয়ে আসি, ওরও তো একদম নতুন। তো হাঁটতে হাঁটতে দেখলাম যে না ওদের পাড়াটা না বেশ সুন্দর গো, একদম নিরিবিলি চুপচাপ। আর সবচেয়ে থেকে বেশি ভালো লেগেছে এই যে গ্রামের বা ছোটো ছোটো বাচ্চারা ই ইকির মিকির খেলছিল গো, যেটা আমরা ছোটো থাকতে খেলতাম। আর অনেক দিন পরে আমি ইকির মিকির দেখেছি, ইচ্ছে তো করছিল আমিও খেলি, কিন্তু মনটা আর মানলেও আর শরীরটা আর দেবে না, তাই আর খেললাম না। তো অর্ণবী তো এখনও বাচ্চাই আছে, তো ও খেলছিল খুব। আর আমার টিউটা তো মানে এত গরমের মধ্যে ওর এত ছোট ছোট বাচ্চা পেয়ে খুবই খুশি।
তো তারপর
অর্ণবী বলছিল চলো তোমাকে একটা সুন্দর জায়গাতে নিয়ে যাই। অ্যাকচুয়ালি সেই জায়গাটা না খুবই সুন্দর ছিল, আর এত সুন্দর জায়গা দেখে আমার মন বলছিল আমি এখানে কয়েকটা রিল টিল বানাবো, যেটা তোমরা আমার রিলে দেখেছিল। খুব সুন্দর জায়গাটা গো, আমার খুবই ভালো লেগেছে। তারপর সেখানে কতক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার ওদের বাড়িতে চলে যাই। তারপরে বারান্দাতে বসে আমরা সবাই আবার গল্প করছিলাম, কারণ এত মানে গরম আর কি, যার কারণে এই বিকালবেলার দিকেও ঘর থেকে বেরোনো যাচ্ছিল না। তো আমি অর্ণবীকে ওদের বাড়িতে যাওয়ার আগেই ফোন করে বলে রেখেছিলাম যে ওদের বাড়িতে যাব, আমি ফুচকা অবশ্যই খাবো, কারণ এই দোকানে গিয়ে দশ টাকার চারটে আর পাঁচটা ফুচকা দিয়ে না আমার মন পোষে না। শুধু একমাত্র বিয়ে বাড়ি আর নিজের বাড়ি বাদ দিয়ে না ফুচকা কোথাও গিয়ে খেয়ে শান্তি লাগে না। তো ওকে যখন বলেছিলাম তো ও আগে থেকেই সব কিছু রেডি ফেডি করে রেখেছিল। তো আমিও আর দেরি করিনি, বিকালবেলা একটু রেস্ট টেস্ট করে আমরা দুজনেই ঢুকে পড়লাম ফুচকা বানানোর জন্য। ফুচকাও তো মানে বানানো হয়েছে, তারপরে সব কিছু একদম ঠিকঠাক হয়েছে, কিন্তু ফুচকাগুলো না হয়ে গেছে লুচি। আমরা ভাবলাম লুচি তো লুচি, কিন্তু অনেকগুলো তো খেতে পারবো, তাই আর আমরা দুজনে আর লিড করিনি, বসে পড়লাম ফুচকা খেতে। আর আমি তো একদম মন প্রাণ দিয়ে এই ফুচকা খেয়েছি, আমার এত ভালো লেগেছে। ফুচকা একটু লুচির মতন হয়েছে তো কি হয়েছে, টেস্টি তো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরেই কিছুক্ষণের মধ্যে আঙ্কেল চলে এসেছে, আর আমাদেরও টাইম হয়ে গেছে বাড়িতে যাওয়ার। তো আঙ্কেলের সঙ্গে কিছুক্ষণ গল্প করেছি। আঙ্কেল আর আমার বাবা একসঙ্গে এক অফিসে জব করতো, তো বাবার ব্যাপারেও গল্প উঠেছে, তো খুবই ভালো লেগেছে। তো গল্প টল্প করার পর এখন প্রায় প্রায় রাত হয়ে গেছে, আর এখন আমাদের আমাদের বাড়িতেই বেরোতে হবে, যেতে হবে, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো খুবই ভালো লেগেছে অর্ণবী ওদের বাড়িতে একটা দিন কাটিয়ে, খুব ভালো লেগেছে। তো নেক্সট টাইম আমি চাইবো অর্ণবী যেন আবার আমাদের বাড়িতে আসে, সেইভাবেই একটা দিন কাটাবো ওর সঙ্গে। তো তোমাদের কীরকম লেগেছে আমাদের ওভারঅল অর্ণবীর বাড়িটা বা অর্ণবীদের সঙ্গে সময় কাটানোটা দেখে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট কিন্তু করতে অবশ্যই ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তো নেক্সট একটা স্পেশাল ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.